ইসরায়েলি ঘাঁটিতে সরাসরি আঘাত হানল হিজবুল্লাহ। নাইজার থেকে সমস্ত কমব্যাট সেনা প্রত্যাহার করছে আমেরিকা। ইসরায়েলি বাহিনীকে রাফা থেকে সরার নির্দেশ দিতে আইসিজের প্রতি দক্ষিণ আফ্রিকার আহ্বান। বিক্ষোভে ফুঁসছেন পাকিস্তানের হাজার হাজার কৃষক।
This is
রাগে গজগজ করে জাতিসংঘ সনদ ছিলেন ইসরায়েলি রাষ্ট্রদূত। সৌদি ও আমিরাত সরকার কি জনগণের আস্থা হারাতে বসেছে? ইসরায়েলি ঘাঁটিতে সরাসরি আঘাত হানল হিজবুল্লাহ। লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের রামিয়া সামরিক ঘাঁটি লক্ষ্য করে আজ রকেট ও কামান হামলা চালিয়েছে তারা। এইসব রকেট ও কামানের গোলা এই ঘাঁটিতে সরাসরি আঘাত হেনেছে বলে জানিয়েছে লেবাননের জাতীয় বার্তা সংস্থা। তবে হামলার ব্যাপারে ইসরায়েলি সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। গতকাল লেবাননের দক্ষিণ অঞ্চল লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালায় দখলদাররা। এরপর দিনই ইসরায়েলি ঘাঁটিতে আঘাত হানে যোদ্ধারা। ইসরায়েলি বিমান হামলা গতকাল আঘাত হানে একটি মোবাইল ফোন ট্রান্সমিশন সাইটে, যেটি লেবাননের তায়ার হারফাতে অবস্থিত। ওই হামলায় একজন প্যারামেডিক ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা এক কর্মী প্রাণ হারান। এই হামলার প্রতিশোধ নিতেই হিজবুল্লাহর যোদ্ধারা সামরিক ঘাঁটিতে আঘাত হেনেছে বলে ধারণা করা হচ্ছে। হিজবুল্লাহ পরবর্তীতে জানিয়েছে, তারা ইসরায়েলের একটি নজরদারি স্থাপনায় হামলা চালিয়েছে এবং তাদের চালানো হামলা সরাসরি আঘাত হেনেছে। নাইজার থেকে সমস্ত কমব্যাট সেনা প্রত্যাহার করছে আমেরিকা। আমেরিকার সাথে সামরিক চুক্তি বাতিলের পর নাইজার থেকে সমস্ত কমব্যাট সেনা প্রত্যাহার করছে আমেরিকা। চলতি সপ্তাহে মার্কিন সেনা দপ্তর পেন্টাগন এই সিদ্ধান্ত নিয়েছে। গত বছরের 26শে জুলাই পশ্চিমা সমর্থিত প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুম ক্ষমতাচ্যুত হওয়ার পর নাইজারের নতুন সেনা শাসক দেশটি থেকে মার্কিন সেনা প্রত্যাহারের দাবি জানান। এরপর গত 17 মার্চ নাইজার আমেরিকার সাথে 2022 সালে হওয়া সামরিক চুক্তি বাতিলের ঘোষণা দেয়। নাইজারে মার্কিন সেনা অবস্থানকে সামরিক শাসক অবৈধ বলেও ঘোষণা করে। এ বিষয়ে গতকাল মার্কিন ম্যাগাজিন পলিটিকো এক প্রতিবেদনে জানিয়েছে, চলতি সপ্তাহে মার্কিন সেনা দপ্তর পেন্টাগন আনুষ্ঠানিকভাবে নাইজার থেকে 1000 কমব্যাট সেনা প্রত্যাহারের নির্দেশ দিয়েছে। এর মধ্যে রাশিয়ার সেনারা নাইজারে পৌঁছেছে এবং আমেরিকার সেনারা রাজধানী নিয়ামির কাছে যে ঘাঁটিতে অবস্থান করছিল সেখানেই রুশ সেনারা অবস্থান নিয়েছে। ইসরায়েলি বাহিনীকে রাফা থেকে সরার নির্দেশ দিতে আইসিজের প্রতি দক্ষিণ আফ্রিকার আহ্বান। গাজার সর্বদক্ষিণের শহর রাফায় হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে রাফা থেকে ইসরায়েলি বাহিনীকে সরানোর জন্য আন্তর্জাতিক বিচার আদালতকে নির্দেশ দেওয়ার আহ্বান জানিয়েছে দক্ষিণ আফ্রিকা। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ আফ্রিকা আইসিজেকে রাফায় ইসরায়েলি বাহিনীর আক্রমণ বন্ধ করতে এবং রাফা থেকে সরে যাওয়ার নির্দেশ দেওয়ার আবেদন জানিয়েছে। ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যার জন্য ইসরায়েলকে অভিযুক্ত করে আনা একটি মামলা আইসিজিতে চলমান রয়েছে। দক্ষিণ আফ্রিকা এই মামলাটি দায়ের করে। এখন দেশটি আদালতকে রাফায় ইসরায়েলের আক্রমণের বিষয়ে অতিরিক্ত জরুরি ব্যবস্থা নিতে বলেছে। দক্ষিণ আফ্রিকা তার অনুরোধে বলেছে, ইসরায়েলের রাফায় আক্রমণ গাজায় ফিলিস্তিনিদের একটি গোষ্ঠী হিসেবে বেঁচে থাকার জন্য মানবিক সরবরাহ এবং মৌলিক পরিষেবাগুলোর জন্য চরম ঝুঁকির কারণ। এ কারণে অতিরিক্ত ব্যবস্থা নেওয়া প্রয়োজন বলে জানিয়েছে দেশটি। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন মনে করেন, রাফায় বড় ধরনের অভিযান চালিয়েও ইসরায়েলের পক্ষে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসকে নির্মূল করা সম্ভব নয়।
বিক্ষোভে ফুঁসছেন পাকিস্তানের হাজার হাজার কৃষক। পাকিস্তানের কয়েক হাজার কৃষক তাদের গম না কেনার সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে বেশ কয়েকটি শহরে বিক্ষোভ করেছেন। সরকারের এমন সিদ্ধান্তের ফলে তারা ব্যাপক ক্ষতির মুখে পড়ছেন বলে অভিযোগ করছেন। পাকিস্তানের বৃহত্তম প্রদেশ এবং দেশটির রুটির ঝুড়ি খ্যাত পাঞ্জাবের কৃষকরা সরকারকে গম আমদানি বন্ধ করার দাবি জানাচ্ছে। তারা বলছে, সরকার এমন সময় গম আমদানি করে বাজার ছেয়ে ফেলেছে যখন দেশেরই গমের বাম্পার ফলনের আশা করা হচ্ছে। আল জাজিরা বলছে, কৃষকদের চলমান বিক্ষোভে পুলিশের সঙ্গে সংঘর্ষের খবরও পাওয়া গেছে। পাঞ্জাবের রাজধানী লাহোরে বিক্ষোভে পুলিশ সহিংসভাবে কৃষকদের লাঠিপেটা করে ছত্রভঙ্গ করে। কয়েক ডজন কৃষককে তারা গ্রেপ্তার করে।
This is
রাগে গজগজ করে জাতিসংঘ সনদ ছিঁড়লেন ইসরায়েলি রাষ্ট্রদূত। এবার জাতিসংঘে অদ্ভুত কাণ্ড ঘটালেন ইসরায়েলি রাষ্ট্রদূত গিলাদ এরদান। ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়া সহ দেশটিকে জাতিসংঘের পূর্ণ সদস্য করার পক্ষে একটি প্রস্তাব পাশ হওয়ার পর তিনি এই কাণ্ড করেন। শুক্রবার এই ঘটনার ভিডিও অনলাইনের মাধ্যমে ছড়িয়ে পড়লে তাকে নিয়ে শুরু হয় তুমুল সমালোচনা। ভোটাভুটির পর সাধারণ সভাতে জাতিসংঘ সনদ ছিঁড়ে ফেলেন তিনি। জাতিসংঘের সাধারণ পরিষদের 193টি সদস্য দেশের মধ্যে ফিলিস্তিনিকে নতুন সদস্য করার পক্ষে ভোট দিয়েছে 143টি দেশ, আর বিপক্ষে ভোট দিয়েছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ 9টি দেশ। এছাড়াও ভোটদানে বিরত ছিল 25টি দেশ। জাতিসংঘ সনদ ছিঁড়ে গিলাদ এরদান বলেন, আজকের এই দিনটা অন্যতম কালো দিন হিসাবে লেখা থাকবে। আজকে জাতিসংঘে যে অনৈতিক কাজ হলো, আমি চাই গোটা বিশ্ব তা মনে রাখুক। আমি একটা আয়না দেখাতে চাই আপনাদের। রাষ্ট্রসংঘের সন্ত্রাসবাদের বিরুদ্ধে কত কথা বলা হয়, কত যুক্তি দেওয়া হয়, কিন্তু আজকে সব মিথ্যা হয়ে গেল। এমন একটা দেশকে সদস্য পদের জন্য সমর্থন জানানো হলো যারা সন্ত্রাসবাদকে মদদ দেয়, জঙ্গিদের আশ্রয় দেয়। সন্ত্রাসবাদ নিয়ে যে সনদ তা আপনারাই আজকে ছিঁড়ে ফেললেন। আমি তারই প্রতিচ্ছবি দেখাচ্ছি আপনাদের। রাশিয়ার জব্দ অর্থের লভ্যাংশ ইউক্রেনকে দিতে একমত ইইউ। ইউরোপে জব্দ থাকা রাশিয়ার সম্পদ থেকে প্রাপ্ত সুদের অর্থ ইউক্রেনকে দিতে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতেরা একমত হয়েছে বলে জানিয়েছে বেলজিয়াম। বুধবার এই তথ্য দেয় বেলজিয়াম। ইউক্রেনে হামলা করায় রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের অর্থ জব্দ করেছিল G7 দেশগুলো। ইউরোপে রাশিয়ার প্রায় $300 বিলিয়ন জব্দ আছে। এই অর্থ থেকে সুদ বাবদ 2027 সাল নাগাদ 15 থেকে 20 বিলিয়ন ইউরো আয় হতে পারে বলে মনে করছে ইউরোপীয় ইউনিয়ন। এবছরে 3 বিলিয়ন ইউরো পাওয়া যেতে পারে। সেখান থেকে ইউক্রেনকে জুলাই মাসে $1 বিলিয়ন দেওয়া হতে পারে বলে আগেই জানিয়েছিলেন ইইউ কমিশনের প্রধান উর্সুলা ভন ডার লিয়েন। 2022 সালে রাশিয়ার অর্থ জব্দ করার পর এটিতে কি করা হবে তা নিয়ে এতদিন আলোচনা হয়েছে। অবশেষে জমা থাকা এই অর্থ থেকে পাওয়া সুদ ইউক্রেনকে দিতে সম্মত হয়েছে ইইউ রাষ্ট্রদূতেরা। এখন ইইউ এর মন্ত্রীরা এই সিদ্ধান্ত অনুমোদন করলে এই অর্থের 90% ইউক্রেনকে সামরিক সহায়তা হিসেবে দেওয়া হবে, বাকি 10% দিয়ে কিয়েভকে অন্যভাবে সহায়তা করা হবে। সৌদি ও আমিরাত সরকার কি জনগণের আস্থা হারাতে বসেছে? সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব উভয়ই কঠোরভাবে তাদের রাষ্ট্রীয় গোপনীয়তা রক্ষা করে। রাষ্ট্রীয় গণমাধ্যমগুলোর স্বাধীনভাবে তথ্য প্রচারের ক্ষমতা নেই। সরকার যেভাবে বিবৃতি দেয় সেভাবে গণমাধ্যমগুলো তথ্য প্রচার করতে বাধ্য।
এতে রাষ্ট্রের নাগরিক এবং বিদেশিরা সন্তুষ্ট থাকে। তবে সম্প্রতি আরব আমিরাতের ভারী বৃষ্টিপাত এবং সৌদি আরবের নানা রাখঢাক প্রকল্পের পর তাদের উপর জনগণের কতটুকু আস্থা রাখা সম্ভব তা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। 16 এপ্রিল আরব আমিরাতে ভারী বৃষ্টিপাতে তলিয়ে যায় দেশটির ব্যস্ততম শহর দুবাই। শহরটিতে একদিন 142 মিলিমিটার বৃষ্টি হয়, যা দুবাইয়ের বার্ষিক বৃষ্টিপাতের চেয়েও দেড়গুণ। এতে শহরটির প্রধান সড়ক থেকে শুরু করে রানওয়ে পর্যন্ত বৃষ্টির পানিতে ডুবে নদীতে রূপ নেয়। তবে এই ঘটনার পর জনমনে প্রশ্ন, মরু অঞ্চলে এত বৃষ্টির জন্য দায়ী কে? প্রাকৃতিক নাকি কৃত্রিম মেঘ? ভারী বৃষ্টিপাতের কবলে পড়ে বিশ্বের ব্যস্ততম আন্তর্জাতিক দুবাই বিমানবন্দরে আটকা পড়েছিলেন হাজার হাজার যাত্রী। একই অবস্থা দেখা গিয়েছিল সংযুক্ত আরব আমিরাতের অন্যান্য শহরগুলোতেও। তবে 100 বছরে একবার দুবাইয়ের মতো শহরে এ ধরনের পরিস্থিতিতে পড়েছে, এতে অবাক হওয়ার কিছু নেই। দেশটি সুন্দরভাবে সড়কগুলো পরিচ্ছন্ন করেছে এবং যারা দুর্ভোগে পড়েছিল তাদের সাহায্য করেছে। কিন্তু এখন প্রশ্ন, আকস্মিক বন্যা পরিস্থিতির পর কি ঘটেছে তা স্পষ্টভাবে প্রকাশ করা হয়নি। দেশটি উপসাগরের সহযোগিতা পরিষদের অন্যান্য 5টি সদস্য দেশের মতো নানা ক্ষেত্রে তথ্য জনসম্মুখে খুবই কম আনে। যদিও বৈশ্বিক র্যাঙ্কিংয়ে আরব আমিরাতের অবকাঠামো, স্বাস্থ্যসেবা ও ই-গভর্নমেন্ট প্রশংসনীয় অবস্থানে রয়েছে। সংযুক্ত আরব আমিরাতে ক্লাউড সিডিং বা কৃত্রিম মেঘ থেকে বৃষ্টি ঝরানোর কর্মসূচি রয়েছে। ক্লাউড সিডিংয়ের জন্য তারা উড়োজাহাজ এবং ড্রোনের সাহায্যে রাসায়নিক উপাদান এবং বৈদ্যুতিক শক দিয়ে মেঘ থেকে বৃষ্টি ঝরায়। তবে এই প্রযুক্তি কাজ করে কিনা তা নিয়ে সংশয় আছে। যদিও আরব আমিরাত তাদের এই প্রযুক্তি নিয়ে গর্বিত, তারা প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতে পারে, এটি তাদের ব্র্যান্ড হিসাবে পরিচয় দিয়ে থাকে। বিজ্ঞানীদের মধ্যেও কৃত্রিম উপায়ে ভারী বৃষ্টিপাত সম্ভব কিনা এ নিয়ে আশঙ্কা রয়েছে। তবে নাগরিকদের মনে এই ক্লাউড সিডিং কর্মসূচি নিয়ে দেশটির স্বচ্ছতার ঘাটতি নিয়ে অনেক নাগরিকের মনে সংশয় রয়েছে। তাদের মনে প্রশ্ন উঠেছে, এর পেছনে সরকারের কোনো সিদ্ধান্ত কি থাকতে পারে। এই পরিস্থিতির কয়েকদিন পরে দেশটির নাগরিকদের হোয়াটসঅ্যাপে বেশ কিছু সতর্কবার্তা ছড়িয়ে পড়ে। তাতে বলা হয়, দূষিত পানির কারণে নানা রোগ ছড়িয়ে পড়ছে। এতে সরকারি কর্মকর্তারা এ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই বলে নিশ্চয়তা দেন। অন্যদিকে কোনো দেশের শাসন ব্যবস্থা ভালো হলে তা নিয়ে কেউ সংশয় প্রকাশ করে না। তবে একবার সরকারের উপর থেকে বিশ্বাস চলে গেলে তা ফিরিয়ে আনা কঠিন। সম্প্রতি সৌদি আরব বিভিন্ন প্রকল্প চালু করছে। দেশটির অর্থনীতির মূল চালিকা শক্তি তেল হলেও তাতে বৈচিত্র্য আনার চেষ্টা করছে সৌদি সরকার। কর্তৃপক্ষ প্রকাশ্যে বলছে তাদের প্রকল্প পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছে, কিন্তু অনেকে কানাঘুষা করছে 2030 সালের মধ্যে the line মাত্র কয়েক কিলোমিটার তৈরি করা সম্ভব হবে। সম্পূর্ণ নিয়ম প্রকল্পটি বাস্তবায়ন করতে কয়েক দশক লেগে যাবে। আর কয়েক মাস পর থেকে নিয়মের বন্ড বিক্রি শুরু করবে। 100 কোটি মার্কিন ডলারের বেশি অর্থ এখান থেকে তোলা হবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে সৌদি যুবরাজের আরেকটি উদ্যোগ হচ্ছে সৌদিতে অ্যালকোহলের বৈধতা দেওয়া, কিন্তু এই পদক্ষেপ বাস্তবায়ন নাও হতে পারে। কিন্তু সিদ্ধান্ত যাই হোক না কেন কেউ হতাশ হবেন না। তবে কখন কি সিদ্ধান্ত নেবে তা কেউ জানেন না। এ বিষয়ে বলারও কিছু নেই। উপসাগরের দেশগুলো দ্রুত পরিবর্তন হচ্ছে। দেশগুলোর বেশ কিছু পরিবর্তন দেশগুলোর ক্ষমতাসীন ব্যক্তিরা নিজেরাই করছেন। তারা বিদেশি মেধাবীদের দৃষ্টি আকর্ষণ করতে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য এই পরিবর্তনের চেষ্টা করছেন। তবে এত কিছু পরিবর্তনের মধ্যেও দেশগুলোর স্বৈরাচারী শাসন ব্যবস্থার পরিবর্তন হচ্ছে না, যাতে করে জনগণ সরকারি বিবৃতির বাইরে প্রয়োজনীয় তথ্য জানতে পারে।